আপনি কি জানেন সারাদিন রোজা রেখে ইফতারে কোন শরবত খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী? মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? একটি বিষধর সাপের মুখে কতগুলি বিষদাঁত থাকে? চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে গোলমরিচ, আদা, লেবু নাকি লবঙ্গ। সঠিক অপশনটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গ খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? অপশনগুলো হচ্ছে কমলা, কলা, আনারস নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে কমলা। কমলা খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, কিডনি রোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস। সঠিক অপশনটি হচ্ছে কিডনি রোগ। ডাবের পানি খেলে কিডনি রোগ ভালো হয়ে যায়। 1 কেজি মধুর জন্য মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যাওয়া লাগে? অপশনগুলো হচ্ছে 60 লাখ, 70 লাখ, 80 লাখ নাকি 90 লাখ। সঠিক অপশনটি হচ্ছে 80 লাখ। 1 কেজি মধুর জন্য মৌমাছির প্রায় 80 লাখ ফুলের কাছে যাওয়া লাগে। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশনগুলো হচ্ছে কানের, চোখের, মুখের নাকি ব্রেইনের। সঠিক অপশনটি হচ্ছে ব্রেইনের। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে ব্রেইনের মারাত্মক ক্ষতি হতে পারে। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশনগুলো হচ্ছে লেবু পাতা, কলা পাতা, জাম পাতা নাকি নিম পাতা। সঠিক অপশনটি হচ্ছে নিম পাতা। নিম পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে ঢেঁড়স, গাজর, টমেটো নাকি বেগুন। সঠিক অপশনটি হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশনগুলো হচ্ছে এলাচ, লবঙ্গ, আদা নাকি দারুচিনি।
সঠিক অপশনটি হচ্ছে লবঙ্গ। চায়ের সাথে লবঙ্গ খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশনগুলো হচ্ছে 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা নাকি 17 ঘন্টা। সঠিক অপশনটি হচ্ছে 18 ঘন্টা। একটি নিম গাছ দৈনিক 18 ঘন্টা অক্সিজেন দেয়। বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কোন রোগ হতে পারে? অপশনগুলো হচ্ছে ডায়রিয়া, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি কিডনি ড্যামেজ। সঠিক অপশনটি হচ্ছে কিডনি ড্যামেজ। বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কিডনি ড্যামেজ হতে পারে। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে লিভারের, কিডনির, হার্টের নাকি পাকস্থলীর। সঠিক অপশনটি হচ্ছে কিডনির। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। ভালোভাবে ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশনগুলো হচ্ছে চোখ, লিভার, কিডনি নাকি মস্তিষ্ক। সঠিক অপশনটি হচ্ছে মস্তিষ্ক। ভালোভাবে ঘুম না হলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। কোন গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে আখের গুড়, তালের গুড়, নারকেলের গুড় নাকি খেজুরের গুড়। সঠিক অপশনটি হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। সারাদিন রোজা রেখে ইফতারে কোন শরবত খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে ফলের শরবত, আখের শরবত, বেলের শরবত নাকি লেবুর শরবত। সঠিক অপশনটি হচ্ছে বেলের শরবত। সারাদিন রোজা রেখে ইফতারে বেলের শরবত খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি উপকারী। বাংলাদেশ পুরো পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? অপশনগুলো হচ্ছে 80%, 75%, 50% নাকি 40%। সঠিক অপশনটি হচ্ছে 75%। বাংলাদেশ পুরো পৃথিবীতে 75% ইলিশ মাছের যোগান দেয়। পৃথিবীর কোন দেশে কালো রঙের আপেল পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে চীন, আমেরিকা, ভুটান নাকি ভারত।
সঠিক অপশনটি হচ্ছে চীন। চীন দেশে কালো রঙের আপেল পাওয়া যায়। প্রতি বছর কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশনগুলো হচ্ছে সাপ, কুকুর, বাঘ নাকি মশা। সঠিক অপশনটি হচ্ছে মশা। প্রতি বছর মশার কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। রাতে মুখে কোন তেল ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে সরিষার তেল, তিলের তেল, অলিভ অয়েল নাকি নারকেল তেল। সঠিক অপশনটি হচ্ছে অলিভ অয়েল। রাতে মুখে অলিভ অয়েল ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়। রাতের বেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশনগুলো হচ্ছে হাঁপানি, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস। সঠিক অপশনটি হচ্ছে ডায়াবেটিস। রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ঘরে কোন রঙের আলো জ্বালালে ঘরে মশা কম আসে? অপশনগুলো হচ্ছে লাল, সাদা, হলুদ নাকি নীল। সঠিক অপশনটি হচ্ছে নীল। ঘরে নীল রঙের আলো জ্বালালে ঘরে মশা কম আসে। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশনগুলো হচ্ছে লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি ফুসফুস। সঠিক অপশনটি হচ্ছে হৃৎপিণ্ড। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়। রাতে কোন খাবার খেয়ে ঘুমালে রাতে গভীর ঘুম হয়? অপশনগুলো হচ্ছে দুধ, ডিম, কফি নাকি খেজুর। সঠিক অপশনটি হচ্ছে দুধ। রাতে দুধ খেয়ে ঘুমালে রাতে গভীর ঘুম হয়। আমাদের শরীরে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশনগুলো হচ্ছে কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি পাকস্থলী। সঠিক অপশনটি হচ্ছে কিডনি। আমাদের শরীরে কিডনি রক্ত পরিশোধন করে। একটি বিষধর সাপের মুখে কতগুলি বিষদাঁত থাকে? অপশনগুলো হচ্ছে 5টি, 4টি, 3টি নাকি 2টি।
সঠিক অপশনটি হচ্ছে দুইটি। একটি বিষধর সাপের মুখে দুইটি বিষদাঁত থাকে। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশনগুলো হচ্ছে বিকেলে, রাতে, দুপুরে নাকি সকালে? সঠিক অপশনটি হচ্ছে রাতে। মানুষের মস্তিষ্ক রাতে বেশি সক্রিয় থাকে। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন আমাদের এই ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।